প্রবলেম আছে, যেমন এখানে থাপড় দিলেই এই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এটা হচ্ছে একটা ইয়ামাহা ব্র্যান্ডের MGP 16X মডেলের একটি মিক্সিং কনসোল। তো এটা আমাদের কাছে এক কাস্টমার বাই নিয়ে আসছে। এটার এই যে এসটি ঝরঝর ঝরঝর একটি সাউন্ড করতেছে। আর আরও অনেক প্রবলেম আছে, যেমন এখানে থাপড় দিলেই এই নয়েজ করে প্রসেসর থেকে, এবং অন্য অন্য এক্সট্রা নয়েজও আছে। এটার সার্ভিসিং চলতেছে, দেখি এটার কি সমস্যা। তো এটা আমরা খুলে নিয়েছি, আরও খোলা বাকি আছে, তো দেখবো এটার কি সমস্যা। মিক্সারটি আমরা সম্পূর্ণ খুলে নিয়েছি। মিক্সারটির যে যে প্রবলেম ছিল সেগুলো আমরা চেঞ্জ করে নিয়েছি। যেমন এখানে প্যান ভলিউমগুলো, অনেকগুলো প্যান ভলিউম খারাপ ছিল, তো সেগুলো আমরা নতুন লাগিয়ে নিয়েছি। এবং তাছাড়াও আরও অনেকগুলো প্যান ভলিউম ছাড়াও, যেমন এই 50K 16 ভলিউমগুলো খারাপ ছিল, তো সেগুলো আমরা চেঞ্জ করে নিয়েছি। এবং বেশ অনেকগুলো ফেদারও খারাপ ছিল, যেমন এটা আমরা নতুন লাগিয়েছি, এটা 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 এবং আরও, এবং মেইন মাস্টার ফেদারটাও আমরা চেঞ্জ করে নিয়েছি। এরপরে লাইন দিয়ে দেখব আসলে ওই রকম ওই প্যাডের মতো এবং ঝাঁকি দিলে ওই রকম এক্সট্রা নয়েজ করে কিনা। মিক্সারটি এখন ফিডিং চলতেছে, তো ফিডিং শেষ হলে তারপর আমরা লাইন দিয়ে দেখব ঝাঁকি দিয়ে ওই রকম ঝরঝর সাউন্ডটা আর আছে কিনা। ফাইনালি আমাদের মিক্সারটির কাজ কমপ্লিট। এখন একটু লাইন দিয়ে দেখব। তো আমি এখন লাইন দিয়ে নিয়েছি এবং স্পিকারও লাগিয়ে দিয়েছি। আমি একটু হাত দিয়ে অডিওটা দেখতেছি। এখন একটু ঝাঁকি দিয়ে দেখা যাক আগের মতো এরকম সাউন্ডটা আছে কিনা। আমি সবগুলা ফেদার উঠিয়ে একটু টেস্ট করব। না, আগের মতো ওই সাউন্ডটা আর নেই, ঝরঝরটি চলে গেছে। তো ওকে, আজকের ভিডিও।